আমার এই ভিডিওটা সমস্ত নতুন ইউজারদের সফলতার জন্য করতে আমি বাধ্য হয়েছি, কারণ এক এক করে অনেক নতুন ইউজার ঝরে পড়ে যাচ্ছে। তাই আমি সমস্ত নতুন ইউজারদেরকে বলবো, আমার এই ভিডিওটা আপনাদের সামনে যখনই যাবে তখনই সমস্ত নতুন ইউজারদের মাঝে ছড়িয়ে দেবেন। এবার আসা যাক মূল বিষয় নিয়ে আলোচনা করি। মূল বিষয় হচ্ছে, বড় বড় ইউজার যারা রয়েছে তাদের আসলে কমেন্টস করার সময় থাকে না। তারা কি বলে, তাদের কমেন্টস বক্সে গিয়ে 10 জনকে রিপ্লাই কমেন্টস করতে, 20-25 জনকে এর সঙ্গে লাভ রিয়াকশন দিতে। মানে আপনি তো 10 জনকে কমেন্টস করে দিচ্ছেন রিপ্লাই কমেন্টস তার হয়ে, আর 20-25 জনকে লাভ রিয়াকশন দিচ্ছেন সঙ্গে থাকার জন্য। তাহলে ফেসবুক মনিটাইজেশন রুলসে এরকম কোনো সিস্টেম বলেনি যে আপনি অন্যজনের কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, লাভ রিয়াকশন দেবেন, এতে আপনার কী প্রবলেম হতে পারে আপনি নিজেও তা জানেন না। আপনি যে কোনো মুহূর্তে মনিটাইজেশন থেকে সাসপেন্ড হবেন এবং কমেন্টস কপিরাইট হবেন, কমেন্টস ব্লক হবেন। আপনি এখন নিজেই চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনি কোন পথে যাবেন, যে পথটা আপনি বেছে নেবেন সেটাই আপনার পক্ষে মঙ্গল হবে।